নমস্কার বন্ধুরা, Arati's kichen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সুন্দর একটা রেসিপি নিয়েছি, সেটা হচ্ছে কি ডিমের টিকিয়া বানাবো। চলে আসো ডিমের টিকিয়া বানাতে কী কী লাগছে উপকরণ দেখে নেবো, কত করবো সেটাও দেখে নেবো। ডিম তো অনেক রকম খেয়েছি, একটু একটু খেয়ে দেখি না কেমন লাগে। চলে এসো। ডিমের টিকিয়া বানাতে কী কী লাগছে তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিম, আমি দুটো ডিম দিয়ে করছি, কারণ আমার সন্তান তো বাইরে কাজের সাথে থাকে, সেই জন্য আর বেশিটা নিইনি, আমি দুটো দিয়ে করছি। তো আমি পরিমাণটা দেখে দিচ্ছি দুটো ডিমের পরিমাণে কী কী লাগছে, এবং তোমরা সেই বুঝে, তোমাদের চারটে ডিম থাকলে সেই বুঝে পরিমাণটা তোমরা দেবে। হ্যাঁ, এই দুটো ডিম নিয়েছি। এই দেখো, এটা বিস্কুটের গুঁড়ো, নুন, হলুদ, চিনি, এটা একটা কাঁচা ডিম, এই দেখো নিয়েছি, এটা কাঁচা ডিমটা লাগবে। আর এটা তেল নিয়েছি এক বাটি সাদা তেল, গোলমরিচের গুঁড়ো দেখো, এটা লাল লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে একটা মশলা। এই মশলাটা আমি কি করে করেছি তোমাদের বলে দিচ্ছি, কারণ আর এটা হচ্ছে ময়দা, আর লাগছে পেঁয়াজ। দেখো পেঁয়াজটা আমি কুচি কুচি করে করেছি কাবাবের মতন, দেখো কিউব কিউব করে একদম সরু সরু করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আছে, ছোটো ছোটো মাঝারি সাইজের পেঁয়াজ আছে, বেশি বড় বড় পেঁয়াজ নেই, দুটো আছে ছোটো। এখানে আদা কুচি নিয়েছি, সেটাও করে দেখো চিকচিক করে কিউব করে নিয়েছি। আর এখানে দেখো চারটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এই মশলাটা আমি ঘরে তৈরি করেছি, তোমরা এই মশলা বদলে তোমরা গরম মশলা গুঁড়োটা দিতে পারো। আমি এর মধ্যে কী দিয়েছি একটু ভালো করে শোনো। দারচিনি আছে এখানে এইটুকু এইটুকু সাইজের 8টা টুকরো, আর এলাচ আছে 12টা এলাচ, আর 8টা দারচিনি, আর জয়ত্রী আছে, জয়ত্রীর যে ফুলটা আছে সেই ফুল আছে 3টে ফুল আছে। হ্যাঁ, তাহলে কি জয়ত্রী 3টে ফুল আছে, 12টা হচ্ছে এলাচ, আর হচ্ছে 8টা হচ্ছে দারচিনি, এটুকু এটুকু টুকরো। আর তার মধ্যে দিয়েছি 6টা লবঙ্গ। এটাকে হালকা আমি একটু হালকা ভেজে গরম করেছি, গরম করে তারপর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তোমরা এটাও করে দিতে পারো, এটা করে দিলে হাতে করলে তো মশলাটা ভালোই হয় সেন্টটা, এর ভেতরে তোমরা গরম মশলা গুঁড়োটাও দিতে পারো। তাহলে এইটুকু দিয়ে হয়ে যাবে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি একটা ডিমের টিকিয়া। এবার আমি কী করব, এই দেখো এই ডিমটা একটু সরিয়ে দিলাম, একটা পাত্র নিলাম, এবার একটা এই দেখো, এই যে ঘষণিটা নিয়েছি। এবার এই যে মোটা যে দাঁতটা আছে, এই মোটা দাঁতটা দিয়ে এই ডিমটাকে আমি ঘষে নেব। হ্যাঁ, আমি একা একা ইউটিউব করি তো, হ্যাঁ, আমার ক্যামেরাম্যান নেই, সেই জন্য আমি এটা করে তারপর তোমার সামনে আসছি। বন্ধুরা, এই যে দুটো ডিম এটা দিয়ে ঘষে মিক্স করে নিয়েছি। আর যে কাঁচা ডিমটা ছিল সেই ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি একবারে। এই ফাটা ডিমের মধ্যে দেখো, এই যে গোলমরিচের গুঁড়োটা নিয়েছিলাম সেটা একটু দিয়ে দেবো এর মধ্যে, এটুকুই দেবো, আর দেবো এটুকুতে আমার হয়ে যাবে। এটা পরে ফেটিয়ে নেবো। এবার এর মধ্যে কী দিচ্ছি দেখে নাও। এর মধ্যে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পুরোটাই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দেব লঙ্কা কুচিটা, এবার দেব আদা কুচিটা, পুরোটাই দিয়ে দিলাম। এবার এখানে দেব লাল লঙ্কার গুঁড়ো একটুখানি, আর একটু দিব, তাহলে 4 চিমটি মতন দিলাম। তোমরা কিন্তু সেটা পরিমাণ মতন তোমরা দিও কিন্তু। এরপরে এবার একটু চিনি মিষ্টি দিলাম, চিনি দিলাম হাফ চামচের থেকে একটু কম। এবার দেবো আমি একটু হলুদ, হলুদটা যেন দিলে ভালোই হয়। এবার দেবো আমি স্বাদ মতন নুন, হাফ চামচ থেকে একটু কম দিলাম। এবার দেবো এর মধ্যে ময়দা, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, এটাতেই পুরো হয়ে যাবে। আর দেবো সাথে আমার হাতের তৈরি যে মশলাটা করেছিলাম সেই মশলা দিচ্ছি, দেখো হাফ চামচ। এবার এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এই দেখো, এর মধ্যে আমার মধ্যে জল লাগবে না কিন্তু, পেঁয়াজের রস আছে, এই রসে আর ডিমের ইয়েতে আমার এটা বান্ডিংটা হয়ে যাবে। আমি তোমাদের পুরো ভিডিওটা মশলাটা কেন দেখাইনি, ভিডিওটা খুব বড় হয়ে যাবে সেই কারণে। দেখো এটা মাখতে মাখতে কি সুন্দর নরম হয়ে গেছে। এবার পারফেক্ট। তোমরা মাখতে মাখতে দেখবে এরকম নরম হয়ে যাবে। হয়ে গেছে মাখা। একটু রেখে দিলাম 5 মিনিটের মতন। হ্যাঁ, তারপরে আসছি, একটা পাত্র নিয়ে নিয়েছি, আর যে বিস্কুটের গুঁড়োটা নিয়েছি সেটা দিয়ে মধ্যে ঢেলে দিচ্ছি, ওটাই ঢেলে দিলাম। আর এই বিস্কুটের গুঁড়োটা কীভাবে করেছি, ঘরে তো সবসময় সব কিছু থাকে না, সেই জন্য কী করেছি যে খাস্তা বিস্কুটগুলো আছে সেগুলোকে আমি ওই যে ঘষণিটা আছে না, এই যে ঘষণি ছোটো ছোটো দাগটা দিয়ে আমি ঘষে এই বিস্কুটের গুঁড়োটা বানিয়ে নিয়েছি। হ্যাঁ, সবার ঘরে তো সবসময় সব কিছু পাওয়া যায় না, তাই জন্য আমি আমার ঘরেও ছিল না বিস্কুটের গুঁড়োটা, দিয়ে গেছিলো, তাই জন্য এরকম করে করে নিয়েছি। তোমরাও করো। আর এদিকে যে ডিমটা নিয়েছিলাম, ডিমটার মধ্যে যে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সেটা দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। এর মধ্যে কিছু দেবে না, গোলমরিচটা দেবে। দেখো কি সুন্দর হয়ে গেছে। পুরো হয়ে গেল। এবার আমি কি করছি দেখো, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে যে তেলটা নিয়েছিলাম বাটিতে, সেই তেলটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। এবার জাস্ট একটু গরম হোক ভালো করে। দেখো বন্ধুরা, তেলটা হালকা হালকা গরম হচ্ছে। হ্যাঁ, আর এদিকে যেটা ডিম মাখাটা মেখে নিয়েছিলাম ভালো করে, সেটাকে হালকা হাতে একটু তেল নিয়ে নিয়েছি, তেল করে আমি এটাকে, তোমরা যে যেরকম শেপ দিতে পারো, আমি একটু গোল করলাম, গোল করে জাস্ট এটা একটু চ্যাপটা করে দেবো। তারপরে এটাকে আমি ডিমের গোলায় দিলাম, পিটি পিটি করে ডিমের গোলায় ভিজলাম। এবার দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে।
এবার এটাকে হালকা হাতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আরেকটা বলের মতন করে নিয়েছি, ডিমের গোলায় ছেড়ে দিলাম, আবার পরপর করে নিচ্ছি। আমি এটাকে চ্যাপটা করলাম না, আমি গোল গোল করেই করলাম। তোমরা চৌকো করতে পারো, বরফি মতন করতে পারো, গোল গোল করতে পারো, আঙুল চ্যাপটা করতে পারো, গোল গোল করতে পারো। যে যেরকম শেপে ভালো লাগে সেই সেই শেপে করুন। আমি এখন গোল গোলটাই করছি। কি যেন মনে পড়লো যে গোল গোল করে দেখি তো, হ্যাঁ দেখছি গোল গোল করে দেখছি, ভালোই লাগে দেখতে। এক হাতে দাও তাহলে কত সুন্দর গোলটা হয়ে যাচ্ছে। এই সব করে দিয়ে দিলাম ডিমের গোলায়। এবার এটা থাক, এটা পরে করছি। এবার ডিমের গোলার থেকে নেব। এবার দিয়ে দিলাম কড়াইতে। আবার দিয়ে দিলাম এটা। এত সুন্দর একটা ডিশ, কি বলবো। প্লিজ প্লিজ আপনারা এটা বানাবেন। এটা আপনারা সন্ধ্যাবেলায় আড্ডা দিতে বসলেন, হ্যাঁ, সাথে একটু চা নিলেন, যে যেরকম চা ভালোবাসেন, দুধ চা ভালোবাসেন বা র চা ভালোবাসেন, আর এরকম একটা করে টিকিয়া বানিয়ে নেবেন। দেখলেন কত জল জল দিয়ে বানিয়ে দিলাম টিকিয়া। দেবে পুরো সন্ধ্যার আসরটা পুরো জমে যাবে। আর এটা বাচ্চাদের হাতে এরকম করে ভেজে ভেজে দিয়ে দেবেন, দেখবেন সাথে একটু সস, টমেটো সসও নিতে পারেন বা চিলি সসও নিতে পারেন। আমি ফেভার করব টমেটো সস। এটাও দিয়ে দিচ্ছি।
হাতে একটু চেপে দিলাম, চেপে দিলে কি বিস্কুটের গুঁড়োগুলো ভালো করে লেগে থাকবে। এই কটা হোক, তার পরবর্তী যে এই কটা আছে সেটাকে করে তারপরে তোমাদের সামনে আমি আসছি, দেখাচ্ছি ভাজাটা তোমাদের। সবসময় ভাজার সময় না গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন, তাহলে দেখবেন ভিতরেরগুলোও পুরটা পুরোটাই ভাজা ভাজা হয়ে যাবে, কড়কড় হয়ে যাবে। এবার একটু উল্টিয়ে দেখছি হয়েছে নাকি এই পিঠটা। দেখুন এই যে হয়েছে এই পিঠটা। সবকটা উল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই পিঠটা ওরকম আস্তে আস্তে করে ভেজে নেবো সবকটা। আস্তে আস্তে ভাজলে কী বলতো, কড়কড়াটা ভালো হবে, ভাজাটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এই পিঠটা একটু হোক আস্তে আস্তে। তো বন্ধুরা মনে হচ্ছে ওই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দেখছি, দেখো হয়ে গেছে পারফেক্ট। কতক্ষণ লাগলো, পুরো হয়ে গেছে। এবারটা নামিয়ে দিচ্ছি। দেখো তোমরা এরকম হালকা করে ভেজে নেবে, ঠিক আছে? কড়কড়া করে নামিয়ে নামিয়ে তোরা আসছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আমি চিলি সসও নিয়েছি, টমেটো সসও নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পিস পিস তোমরা এটা করবে, কত আর আমার সাথে সবসময় থাকবে, আমাকে আগে নিতে সাহায্য করো তোমরা সবাই, পিস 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 পিস। আর এটা তাকে সবার আগে এটা বানাবে, তারপরে খাবে, নিজে খাবে, সবাইকে খাবে। হ্যাঁ, যদি ভালো লাগে থাকে একটুখানি আমাকে একটু লাইক করো, হ্যাঁ, আর তার সাথে তো লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো। পিস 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 বন্ধুরা। আসলাম এখানে আসি, নমস্কার।